আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে যারা আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতার জন্য কমেন্টসে বা বিভিন্ন মাধ্যমে আমাদেরকে তথ্য উপাত্তগুলো দিয়ে থাকেন। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সেই রেটে জানাচ্ছি। বড়দিনে সারা বাংলাদেশে কিন্তু মুরগির বাজার বাড়তির জায়গা কমে এসেছে, অত্যন্ত দুঃখজনক ব্যাপার। কিছু কমেন্টস পড়ছে, সেগুলো প্রথমে করি। বিপ্লব টাঙ্গাইল থেকে লিখেছেন 170 টাকা কেজি ব্রয়লার। আনিস চট্টগ্রাম থেকে লিখেছেন 190 টাকা কেজি ব্রয়লার। মহিউদ্দিন 185 80-85 টাকা ব্রয়লার লিখেছেন। সারা বাংলাদেশে ব্রয়লার কমে এসে দাঁড়াইছে গাড়িতে বা পিক আপে 150 থেকে 170-এর মধ্যে, খুচরা লেভেলে আছে 160 থেকে 180-র ভিতরে। আপনাদের অঞ্চলে বিভিন্ন জায়গা যাচাই বাছাই করে তারপরে বিক্রি করবেন। সোনালিটা 260 টাকাতেই আছে, তবে ব্রয়লার যেহেতু কমেছে সোনালিটাও কমার আশঙ্কা আছে। তবে হুট করে কিন্তু সোনালি কমে না, আর কমলে কিন্তু বাড়ে না, এই বিষয়টা মাথায় রাখবেন। তবে বাচ্চার দাম বাড়তি অবস্থা নিয়ে আছে। ব্রাউন ককটা 240-50 টাকায় আছে। টাইগার কালার বার্ড সেসু বনরাজ এই সবগুলো কিন্তু মোটামুটি কেনা বেচা হচ্ছে 250-এর মধ্যে। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেই রেটটা জানাচ্ছি। এর আগে আপনাদেরকে আগে জানিয়ে দিই, সারা বাংলাদেশে ব্রয়লার আজকে 56 টাকায় ডিস্ট্রিবিউশন হবে। ব্রাউন কক 26, ব্রাউন লেয়ার 70। আমরা আজকে সোনালি নর্মালটা বিক্রি করব 24, ক্লাসিকটা বিক্রি করব 25, কুয়েল একদিনেরটা 9 টাকা পার পিস, বড় কুয়েল যেটা 10-15 দিনে সেটা 30 টাকা পিস। ক্রস সোনালি 26 টাকায়, হাইব্রিড নর্মাল সোনালি 35 টাকায়, হাইব্রিড সুপার সোনালি 36 টাকায়, সাদা ফাউমি 26 টাকায়, মিশরি ফাউমি 27 টাকায়, টাঙ্গাইল 45 টাকায়, সরি টাইগার কালার বার্ড সেসু বনরাজ 45 টাকায়, দেশি 35 টাকায়, গলাশিলা 38 টাকায়, তিতির বেজিং পেকিং চেনাহাঁস 120 থেকে 30 টাকার মধ্যে আছে। এই জাতগুলো থেকে 200 নিতে হবে সর্বনিম্ন, উপরে আপনি যত খুশি তত নিতে পারবেন এবং সমস্ত টাকা আগে পাঠাতে হবে, এই বিষয়টা মাথায় রেখে কল করবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করে দিন, যাতে অন্যরাও বাজার দর বা মুরগির বাচ্চার যে যে এটার অপেক্ষা আছে সেই রেটগুলো জানতে পারে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।